মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু করে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে এক গভীর পরিবর্তনের ইঙ্গিত দেখা দিচ্ছে। নয় মে থেকে বৃহস্পতি গ্রহের প্রভাব বিশেষভাবে সক্রিয় হতে শুরু করবে। এই সময় বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করতে যাচ্ছে, যা মেষ রাশির তৃতীয় ঘর অর্থাৎ যোগাযোগ, ভ্রমণ ও আত্মপ্রকাশের ঘরে অবস্থান করে। ফলে আপনি হঠাৎ করেই নতুন কিছু শিখতে আগ্রহী হয়ে পড়বেন, কোনো ট্রেনিং বা নতুন কোর্সে ভর্তি হতে পারেন অথবা দূরবর্তী কোনো স্থানে যাত্রার পরিকল্পনা তৈরি হবে। এই ভ্রমণ শুধু শারীরিক হবে না, মানসিকভাবেও আপনার দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটবে। নতুনভাবে চিন্তা করতে শিখবেন এবং আত্মবিশ্বাস বাড়বে। এই সময় আপনার চারপাশে কিছু ইতিবাচক ঘটনা ঘটতে থাকবে, বিশেষ করে আত্মীয় স্বজনদের থেকে শুভ সংবাদ আসতে পারে। ভাইবোন বা ঘনিষ্ঠ বন্ধুরা হঠাৎ করে জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আপনি হয়তো ভাবতেও পারেননি তারা এমন কিছু সাহায্য করতে পারে যা আপনার জীবনের গতিপথ পাল্টে দিতে সক্ষম। এ সময় আপনি আত্মবিশ্বাসের জোয়ারে ভাসবেন, কিন্তু এই আত্মবিশ্বাস যেন অহংকারে পরিণত না হয় সেদিকে খেয়াল রাখতেই হবে। একই সময়ে রাহু গ্রহ কুম্ভ রাশিতে অবস্থান করছে, যা আপনার একাদশ ঘরে পড়ছে। এই ঘরটি আপনার লাভ, আকাঙ্ক্ষা এবং সামাজিক বন্ধনকে নির্দেশ করে। রাহুর উপস্থিতিতে হঠাৎ করে কিছু আকস্মিক অর্থাগমের সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য এই সময় নতুন চুক্তি, নতুন ক্লায়েন্ট বা বিদেশ থেকে অর্ডারের সম্ভাবনা রয়েছে। তবে রাহু সবসময় মায়া ও বিভ্রান্তির গ্রহ, তাই সমস্ত সিদ্ধান্ত খুব চিন্তাভাবনা করে নেওয়া দরকার। অর্থ বিনিয়োগ বা নতুন কাজ শুরুর ক্ষেত্রে কারো প্রতিশ্রুতি বা মুখের কথা একমাত্র ভিত্তি না করে লিখিত প্রমাণ ও যুক্তির উপর নির্ভর করাই বুদ্ধিমানের কাজ হবে। এই সময় শনির অবস্থান থাকবে মীন রাশিতে, যা মেষ রাশির দ্বাদশ ঘরে পড়ে। দ্বাদশ ঘরটি ব্যয়, পরকাল এবং নির্জনতার ঘর হিসেবে বিবেচিত হয়। শনি এখানে থাকায় কিছুটা মনের ভার বা মানসিক ক্লান্তির অভিজ্ঞতা হতে পারে। কাজের চাপ বেড়ে যেতে পারে কিংবা পারিবারিক কোনো বিষয় নিয়ে উদ্বেগ বাড়তে পারে। কেউ কেউ বিদেশ যাত্রার জন্য পরিকল্পনা করতে পারেন অথবা কোনো প্রবাসী আত্মীয়ের সঙ্গে সংযোগ স্থাপিত হতে পারে। শনি এখানে শিক্ষা ও আধ্যাত্মিক চর্চার দিকেও টান দিতে পারে। তাই কেউ কেউ এই সময় ধ্যান, যোগব্যায়াম কিংবা কোনো গুরু বা ধর্মীয় পথ প্রদর্শকের সঙ্গে যুক্ত হতে পারেন। মে মাসের মধ্যভাগে গুরুর দৃষ্টিপাত ও শনির প্রভাব মিলে মেষ রাশির জাতকদের জন্য এক নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। যারা দীর্ঘদিন ধরে কোনো একটি বিষয়ে পরিশ্রম করে আসছেন, তারা এই সময়ে তার ফলাফল পেতে পারেন। পরীক্ষার্থী বা চাকরি প্রার্থীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে।
কোনো পূর্বের পরীক্ষার ফল প্রকাশ হতে পারে বা নতুন কোনো ইন্টারভিউয়ের ডাক পেতে পারেন। সামাজিক ক্ষেত্রে এই সময়ে আপনার মর্যাদা বাড়বে। আপনি হয়তো এমন কোনো কাজ করবেন বা বক্তব্য রাখবেন যা আপনার চারপাশের মানুষের মধ্যে আপনার প্রতি শ্রদ্ধা বৃদ্ধি করবে। আবার যারা শিল্প সংস্কৃতি, মিডিয়া বা সৃজনশীলতার সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি একটি সোনালী সময়। আপনি নতুন কোনো প্রজেক্টে যুক্ত হতে পারেন যা আপনার ভবিষ্যৎ কর্মজীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ব্যক্তিগত জীবনে কিছু চমকপ্রদ ঘটনা ঘটতে পারে। কারো সঙ্গে পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে বা কেউ নতুন করে আপনার জীবনে প্রবেশ করতে পারে। প্রেমের সম্পর্কের দিক থেকে মিশ্র ফলাফল দেখা যাবে। পুরনো ঝগড়ামিটমাট হওয়ার সম্ভাবনা থাকলেও একে অপরকে বুঝে চলার প্রয়োজন থাকবে। দাম্পত্য জীবনে কারো ক্ষেত্রে নতুন অতিথির আগমনের বার্তা আসতে পারে। মে মাসের শেষভাগে অর্থাৎ বাইশ থেকে সাতাশ তারিখের মধ্যে গ্রহের অবস্থানে আবার কিছু পরিবর্তন আসবে। এই সময়ে শনির সঙ্গে রাহুর কেতুর ছায়াপাত আপনার অন্তর্জগতকে আলোড়িত করবে। কিছু অজানা চিন্তা, ভবিষ্যতের দুশ্চিন্তা বা অতীতের স্মৃতি আপনাকে বিচলিত করতে পারে। কিন্তু আপনি যদি ধ্যান ও নিজের উপর বিশ্বাস রাখেন, তবে আপনি সহজেই এই অস্থিরতা কাটিয়ে উঠতে পারবেন। এই সময় যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে একাধিকবার ভেবে নেওয়া শ্রেয়। আপনার কপালে গুরুর আশীর্বাদ থাকায় আপনি যেখানেই হাত দেবেন, সেখানেই সম্ভাবনার স্ফুরণ ঘটবে। এই সময় বিশেষ কোনো পরিকল্পনা বাস্তবায়ন করতে চাইলে এটি অত্যন্ত শুভ সময়। আপনার কাজের প্রতি নিষ্ঠা, সততা ও দূরদৃষ্টি আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। মে চোদ্দ তারিখের পরে বৃহস্পতির প্রভাব আরও গভীরভাবে অনুভূত হতে শুরু করবে। এই গ্রহ তখন মিথুন রাশিতে আরও স্থিত হবে এবং মেষ রাশির জাতকদের মনের মধ্যে নতুন চিন্তার বীজ বপন করবে। আপনি এমন কিছু ভাবনা বা পরিকল্পনার দিকে এগিয়ে যাবেন যা আগে কখনো ভাবেননি। প্রযুক্তি, ডিজিটাল মার্কেটিং, সোশ্যাল মিডিয়া বা লেখালেখি সংক্রান্ত যে কোনো ক্ষেত্র হঠাৎ করে আপনার দৃষ্টি আকর্ষণ করতে পারে এবং আপনি বুঝে যাবেন, এখানেই হয়তো আপনার ভবিষ্যৎ লুকিয়ে আছে। এই সময়ে আপনি নিজের প্রতিভাকে আবিষ্কার করবেন এবং সেই প্রতিভাকে ঘষেমেজে বড় করে তোলার সুযোগও পাবেন। আপনার আশেপাশের মানুষ হঠাৎ করে আপনাকে এক নতুন দৃষ্টিতে দেখতে শুরু করবে। কেউ কেউ হয়তো বলবে, আপনি আগের চেয়ে অনেক পরিণত হয়ে উঠেছেন, আবার কেউ প্রশংসা করবে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার। তবে এই সময় অহংবোধ না জন্মানো অত্যন্ত জরুরি, কারণ এই প্রশংসা কখনো কখনো মানুষকে দিশাহীন করে দেয়। বৃহস্পতির প্রভাব যদি ইতিবাচক হয়, তাহলে তা মানুষকে জ্ঞানী ও উদার করে তোলে, কিন্তু রাহু ও কেতুর ছায়াপাত থাকলে সেই জ্ঞান অহংকারের মোটকে আবৃত হতে পারে। এই সময়ে পারিবারিক ক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে পারিবারিক দায়িত্বে অবহেলা করেছেন, তারা হঠাৎ করে সেই জায়গায় ফিরে এসে সকলের মন জয় করতে পারেন।
বাবা মায়ের দিক থেকে আশীর্বাদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের বিষয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন, তারা কিছুটা স্বস্তি খুঁজে পাবেন। যারা সন্তান লাভের আশায় ছিলেন, তাদের জন্য শুভ সময় আসতে চলেছে। বিশেষত যারা চিকিৎসা সংক্রান্ত সমস্যা নিয়ে চিন্তিত ছিলেন, তারা চিকিৎসকের পরামর্শে নতুন পথ খুঁজে পাবেন। চাকরিজীবীদের জন্য চোদ্দ থেকে সতেরো মের সময়টি কিছুটা চাপপূর্ণ হলেও আশাব্যঞ্জক। হঠাৎ করে নতুন দায়িত্ব আসতে পারে, যার ফলে কিছুটা ক্লান্তি আসবে, তবে এই দায়িত্ব আপনাকে দীর্ঘমেয়াদে উন্নতির পথে নিয়ে যাবে। বস বা ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে সম্পর্ক উন্নত হবে। সহকর্মীদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি থাকলেও আপনি ধৈর্য ধরলে তা মিটে যাবে। আপনার মেজাজ যদি স্থির থাকে, তাহলে যে কোনো ঝড়ও আপনার ক্ষতি করতে পারবে না। ব্যবসায়ীদের জন্য এটি একটি সন্ধিক্ষণ। যারা দীর্ঘদিন ধরে লোকসান বা থমকে যাওয়া কাজ নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তারা নতুন বিনিয়োগকারীর সংস্পর্শে আসতে পারেন। কোনো পার্টনার বা ক্লায়েন্টের সঙ্গে পুরনো চুক্তি আবার নতুন করে শুরু হতে পারে। বিশেষ করে I T, marketing, consultancy, real estate বা গাড়ি সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা যুক্ত, তাদের জন্য সুবর্ণ সুযোগের সৃষ্টি হতে পারে। এই সময়ে প্রেমের জীবনেও কিছু পরিবর্তনের আভাস রয়েছে। আপনি যদি কাউকে মনে মনে পছন্দ করে থাকেন কিন্তু বলতে না পারেন, তাহলে এখন সাহস করে নিজের মনের কথা জানানোই শ্রেয়। তবে এই সাহস যেন হঠাৎ করে আবেগে পরিণত না হয়, তাই আগে সম্পর্কের ভিত্তি পরীক্ষা করে নেওয়া দরকার। যারা দাম্পত্য জীবনে ছিলেন, তাদের মধ্যে সামান্য ভুল বোঝাবুঝি হলেও ভালোবাসার মাধ্যমে তা মিটে যাবে। মে মাসের এই সময়ে আপনার শরীর ও মনের মধ্যে এক প্রকার সংঘাত চলবে। কখনো আপনি নিজেকে অসাধারণ শক্তিশালী মনে করবেন, আবার হঠাৎ করেই মন খারাপ হয়ে যেতে পারে। এই ওঠানামা প্রকৃতপক্ষে গ্রহগত প্রভাবে স্বাভাবিক। আপনি যদি নিয়মিত ধ্যান, যোগব্যায়াম বা কোনো ধ্রুপদী সঙ্গীত শোনার অভ্যাস করেন, তাহলে আপনি নিজের ভারসাম্য বজায় রাখতে পারবেন। আপনার মধ্যে একটি অন্তর্দৃষ্টি জন্ম নিতে শুরু করেছে, এবং আপনি যদি নিজের ভেতরের কণ্ঠকে অনুসরণ করেন, তাহলে আপনি নিজের সত্যিকারের গন্তব্য খুঁজে পাবেন। সতেরো মে থেকে একুশ মে পর্যন্ত সময়কালটি আপনাকে এক পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যাবে। এই সময়ে রাহু এবং কেতু আরও সক্রিয় হয়ে উঠবে এবং জীবনে এমন কিছু চ্যালেঞ্জ ছুঁড়ে দেবে যা আপনার মানসিক শক্তির পরীক্ষা নেবে। আপনি হঠাৎ করে কিছুটা বিচ্ছিন্ন বোধ করতে পারেন, কাছের মানুষেরা দূরে সরে যেতে পারে বা আপনি নিজেই কিছুটা একাকিত্ব অনুভব করতে পারেন। তবে এটি হবে অস্থায়ী এবং এই বিচ্ছিন্নতা আপনাকে নিজের ভেতরে প্রবেশ করতে সাহায্য করবে। এই সময়ই আপনি অনুভব করবেন জীবনের সত্যিকার অর্থ কী। এই সময়ের মধ্যে যারা পুরনো বন্ধন থেকে মুক্তি পেতে চাইছেন, তাদের জন্য সুযোগ তৈরি হবে। আপনি যদি কোনো বিষাক্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চান, তাহলে গ্রহের এই অবস্থান আপনাকে সাহস দেবে। আবার যারা দীর্ঘদিন ধরে কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, তারা এখন নির্দ্বিধায় সেই সিদ্ধান্ত নিতে পারবেন।
এছাড়াও যারা বিদেশে পড়াশোনা বা কাজের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য আঠারো মে থেকে একুশ মে অত্যন্ত শুভ সময়। কোনো ভিসা আবেদন বা সরকারি অনুমতির জন্য যারা অপেক্ষায় ছিলেন, তারা ইতিবাচক সংবাদ পেতে পারেন। এ সময় শনি ও বৃহস্পতির দৃষ্টিপাত আন্তর্জাতিক সংযোগ, প্রযুক্তি ও গবেষণামূলক কাজের প্রতি আকর্ষণ তৈরি করবে। এটি আপনার ভবিষ্যতের ভিত্তি গড়ে তুলতে সহায়ক হবে। এ সময় আপনার আত্মবিশ্বাস এমন উচ্চতায় পৌঁছাবে যে আপনি নিজেই নিজের মধ্যে এক নতুন শক্তির উৎস খুঁজে পাবেন। অনেক সময় আমরা ভাবি, আমি এটা পারব না, কিন্তু এই সময়টা আপনাকে বলবে, তুমি পারো, এবং করেই দেখাবে। আপনি হয়তো বুঝতে পারবেন না, কিন্তু আপনার চিন্তার গভীরতা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং দৃঢ়তা এই সময়ে এতটাই শানিত হয়ে উঠবে যে সামনে যত বড় বাধাই থাকুক না কেন, আপনি তা অতিক্রম করতে সক্ষম হবেন। শনি এই সময়ে মীন রাশিতে অবস্থান করছে এবং এটি মেষ রাশির দ্বাদশ ঘরকে প্রভাবিত করছে। দ্বাদশ ঘর ব্যয়, ত্যাগ ও গোপন শক্তির ঘর। শনি এই ঘরে অবস্থান করলে আত্মজিজ্ঞাসা বাড়ে। আপনি হয়তো হঠাৎ করেই নিজেকে জিজ্ঞাসা করতে শুরু করবেন, আমি কি করছি, আমার আসল উদ্দেশ্য কি, আমার কাজের পেছনের লক্ষ্যটা কি হওয়া উচিত। এই ধরনের প্রশ্ন আপনার মনকে আধ্যাত্মিকতার দিকে টেনে নিয়ে যাবে। ধর্মীয় চর্চা, ধ্যান, জ্ঞানচর্চা বা একজন সত্যিকারের গুরুর সংস্পর্শে যাওয়ার সুযোগ আসবে। আপনার মনে হবে আপনি শুধু বাহ্যিক জীবন নিয়ে নয়, নিজের ভিতরের জীবন নিয়েও নতুনভাবে ভাবতে শুরু করেছেন। এই সময় কিছু অপ্রত্যাশিত ব্যয় সামনে আসতে পারে, তবে তা হবে গঠনমূলক। হয়তো আপনাকে পরিবারের জন্য কিছু কেনাকাটা করতে হবে, কিংবা নিজের স্বাস্থ্য, পড়াশোনা বা ভ্রমণের জন্য খরচ করতে হতে পারে। এই ব্যয় প্রথমে আপনাকে কিছুটা চিন্তায় ফেললেও পরবর্তীতে তা আপনার উপকারেই আসবে। বিশেষ করে যারা বিদেশে পড়াশোনা বা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা এই সময়ে নতুন কোনো সুযোগ বা আর্থিক সহায়তা পেতে পারেন। সম্পর্কের দিক থেকে এই সময় একটি মিশ্র সময়। যাদের দাম্পত্য জীবন আগে কিছুটা টানাপোড়েনের মধ্যে ছিল, তাদের মধ্যে বোঝাপড়া বাড়বে, কিন্তু তার জন্য আপনাকে প্রথম পদক্ষেপটি নিতে হবে। অহংকার বা একরোখা মনোভাব এড়িয়ে চলতে পারলে সম্পর্কগুলো আরও দৃঢ় হতে শুরু করবে। আর যদি আপনি একা থাকেন, তাহলে এই সময়ে এমন কারও সঙ্গে পরিচয় হতে পারে যিনি ভবিষ্যতে আপনার জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবেন। তবে সম্পর্কের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করে এগোনো উচিত, কারণ রাহুর প্রভাব সম্পর্কের ক্ষেত্রে কিছু বিভ্রান্তি বা দ্বিধার সৃষ্টি করতে পারে। আর্থিক দিক থেকে এই সময়ে আশাব্যঞ্জক অগ্রগতি ঘটবে। যারা চাকরিজীবী, তারা অতিরিক্ত ইনসেন্টিভ, বোনাস বা নতুন প্রজেক্টের মাধ্যমে আয় বৃদ্ধির সুযোগ পাবেন। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি বা বিদেশি সংযোগের মাধ্যমে নতুন উপার্জনের দরজা খুলে যেতে পারে। আপনি যদি ফ্রিল্যান্সার বা স্বাধীন পেশায় থাকেন, তাহলে নতুন ক্লায়েন্ট বা কাজ পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি।
এই সময় আপনি নিজের প্রতি আরও যত্নবান হয়ে উঠবেন। শরীর ও মনকে সুস্থ রাখার জন্য আপনি কিছুটা নিয়ম মেনে চলা শুরু করবেন। খাদ্যাভ্যাস পরিবর্তন, নিয়মিত হাঁটা বা যোগব্যায়াম এই সময় আপনাকে বিশেষভাবে উপকারে দেবে। বিশেষ করে রাতে ঘুমানোর আগে মনের মধ্যে যদি অতিরিক্ত চিন্তা থাকে, তাহলে হালকা ধ্যান বা শান্ত সঙ্গীত শুনে ঘুমাতে যাওয়া আপনার মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। পঁচিশ থেকে সাতাশ মের মধ্যে এমন কিছু ঘটতে পারে যা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণরূপে বদলে দেবে। এটি হতে পারে কোনো বড় সুযোগ, বিশেষ কাউকে কাছে পাওয়া, কোনো কঠিন পরিস্থিতি থেকে মুক্তি অথবা কোনো পুরনো ইচ্ছার পূরণ। আপনি বুঝবেন অনেকদিন ধরে আপনি যে কিছু পেতে চাইছিলেন সেটা হয়তো এখন ধরা দিতে চলেছে। এই সময়ে আকাশের গ্রহরা এমনভাবে দাঁড়াবে যেন আপনাকে একটা স্পষ্ট সংকেত দেবে, আপনার অপেক্ষার সময় শেষ, এখন আপনার পদক্ষেপ নেওয়ার সময়। আপনার মানসিক জগতে এই সময়ে এমন এক আলো ফুটবে যা আপনি আগে কখনো অনুভব করেননি। এটা শুধু আত্মবিশ্বাস নয়, বরং এক গভীর উপলব্ধি যা বলে, জীবন মানেই রুটিন নয়, জীবন মানে চলমান, রূপান্তরিত, উজ্জ্বল এক যাত্রা। আপনি এমন একটি পর্যায়ে পৌঁছাবেন যেখানে আপনি বুঝে যাবেন নিজের সীমাবদ্ধতাগুলোর মধ্যেই আপনার সবচেয়ে বড় শক্তিগুলো লুকিয়ে আছে। শেষদিকে রাশিচক্রে গুরুর আশীর্বাদ আপনাকে এক নতুন দিকে ধাবিত করবে। আপনি হয়তো এমন একটি সিদ্ধান্ত নেবেন যা আপনার দীর্ঘমেয়াদী ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনার জীবনযাত্রায় একটি নতুন অধ্যায় শুরু হবে, নতুন পথে হাঁটার, নতুন স্বপ্ন দেখার, নতুনভাবে নিজেকে চেনার।